সম্মানীয় দর্শক, তিরিশে নভেম্বরের পরে রাজ্য সরকারের কড়া নির্দেশ মতো রাস্তায় আর টোটো চলবে না। কড়া নির্দেশ দিয়ে দিল রাজ্য সরকার। রাজ্যের পরিবহন দপ্তরের পক্ষ থেকে এমনই কিন্তু নির্দেশ এসেছে যে তিরিশে নভেম্বরের পর থেকে রাজ্যে রাস্তায় আর টোটো চলবে না। অর্থাৎ রাজ্য সরকারের কোপ কিন্তু এবার টোটোর দিকে। হঠাৎ করে কেন? তাহলে সত্যি সত্যি কি তিরিশে নভেম্বরের পরে রাজ্যে আর টোটো চলবে না? হ্যাঁ, টোটো চলবে, তার ব্যবস্থাও করছে রাজ্য সরকার। এই মুহূর্তে পরিসংখ্যান বলছে রাজ্যে প্রায় পনেরো লক্ষের কাছাকাছি টোটো গাড়ি রয়েছে। আর টোটো গাড়ির দৌরাত্ম্য এতটাই বেড়ে গিয়েছে যে কারণের জন্য রাজ্য সরকার হিমশিম খেয়ে যাচ্ছে। পরিবহন দপ্তরের পক্ষ থেকে নির্দেশিকা এসেছে যে তিরিশে নভেম্বরের পর থেকে রাজ্য সরকারের কড়া নির্দেশ মোতাবেক প্রত্যেক টোটো চালককে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন না করলে রাস্তায় টোটো চালানো যাবে না। তো হঠাৎ করে যে নির্দেশিকা, তাতে কি বলা হয়েছে, যে এরকম নির্দেশিকা কেন আসলো এবং কিভাবে রেজিস্ট্রেশন করা হবে, কোথায় গিয়ে করবেন, রেজিস্ট্রেশনের ফিজ কত রয়েছে, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। যারা টোটো চালক রয়েছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাজ্য সরকারের নির্দেশ মোতাবেক, রাজ্যের পরিবহন দপ্তরের নির্দেশ মোতাবেক প্রত্যেক টোটো চালককে তার টোটোর গাড়ির রেজিস্ট্রেশন করতে হবে। আর এই রেজিস্ট্রেশন করবার জন্য আগামী কাল থেকে শুরু রেজিস্ট্রেশন চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কোথায় গিয়ে করবেন, তার বিস্তারিত আপডেট এবং কত টাকা রেজিস্ট্রেশন ফিজ লাগবে, রেজিস্ট্রেশন করার পরেও প্রত্যেক মাসে একটা টাকা কিন্তু আপনাদের ডিউডাক্টেড হবে, অর্থাৎ কেটে নেবে টোটো চালানোর জন্য রাস্তায়। সে কত টাকা কাটবে, কত অ্যামাউন্টের টাকা কাটবে, সমস্ত কিছু তথ্য কিন্তু আজকের ভিডিওতে আমি রেখেছি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য অবশ্যই উৎসাহিত করবে। চলুন দেখে নিই রাজ্য সরকারের কড়া নির্দেশ টোটো গাড়ির দিকে। কড়া নির্দেশ, তিরিশে নভেম্বরের পর থেকে রাস্তায় চলবে না টোটো যদি আপনি এই কাজ না করেন। কি কাজ? না রেজিস্ট্রেশন কাজ। আর সেই রেজিস্ট্রেশনের যাবতীয় তথ্য চলুন দেখে নিই এক এক।
দেখুন, বলা হচ্ছে বাস, অটো, ট্যাক্সির মতো এবার টোটোরও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করল সরকার। রেজিস্ট্রেশনের পাশাপাশি দেওয়া হবে অস্থায়ী নম্বর প্লেট। তিরিশে নভেম্বরের পরে বিনা রেজিস্ট্রেশনে আর কোনো টোটো চালানো যাবে না। তিরিশে নভেম্বরের পর বিনা রেজিস্ট্রেশনে আর কোনো টোটো চালানো যাবে না, এমনই নির্দেশিকা রাজ্যের পরিবহন দপ্তরের পক্ষ থেকে। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একথা জানান রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, আগামী তিরিশে অক্টোবর থেকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। রেজিস্ট্রেশন করলে টোটো চালক বা মালিকরা একটি অস্থায়ী এনরোলমেন্ট নম্বর পাবেন, তাতে কিউআর কোড থাকবে আর সেই নম্বর প্লেট টোটোর গায়ে লাগিয়ে রাখা হবে। অনলাইনের মাধ্যমে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে, খরচ হবে এক হাজার টাকা। রেজিস্ট্রেশন না করিয়ে আর টোটো কিন্তু চালানো যাবে না। দেখুন, তেরোই অক্টোবর অর্থাৎ আগামী কাল থেকে শুরু হচ্ছে রেজিস্ট্রেশন, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। অনলাইনে রেজিস্ট্রেশন করলে আপনাকে একটি অস্থায়ী এনরোলমেন্ট নম্বর দেওয়া হবে আর তাতে কিউআর কোড থাকবে, আর সেই নম্বর প্লেট, অস্থায়ী এনরোলমেন্ট নম্বর কিন্তু আপনাকে টোটোর গায়ে লাগাতে হবে এবং তারপরে তিরিশে নভেম্বরের পর থেকে আপনি সেই টোটো চালাতে পারবেন। তার জন্য খরচ আছে এক হাজার টাকা এবং আপনাকে এর পরেও প্রত্যেক মাসে একটা টাকা কিন্তু আপনার ডিউডাক্টেড হবে। সেই টাকাটা কত সেটাও কিন্তু আমি জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। গোটা রাজ্যে ঠিক কত সংখ্যক টোটো বর্তমানে চলে তার হিসাব দেওয়া হয়েছে, যেমনটি ভিডিওর প্রথম দিকে বলছিলাম প্রায় পনেরো লাখের কাছাকাছি। কিন্তু যে গতিতে এই সংখ্যা আরো বাড়ছে তাতে বিভিন্ন রাস্তায় যানজট তৈরি হচ্ছে, রাস্তা দিয়ে সাধারণ মানুষের চলাফেরা দায় হয়ে দাঁড়াচ্ছে। তাই টোটো নিয়ন্ত্রণে সরকারের তরফে নির্দিষ্ট গাইডলাইন আনা হচ্ছে। প্রথম ধাপে দেখা যাবে কোথায় কত টোটো চলে, পরে টোটোর নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে। স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করে পুরসভা পঞ্চায়েত ঠিক করবে। তবে আপাতত টোটো রেজিস্ট্রেশন করানো দিয়ে প্রক্রিয়া শুরু হচ্ছে। পরিবহন মন্ত্রী জানান, টোটো চালকরা যাতে অনলাইনে রেজিস্ট্রেশন জন্য আবেদন করতে পারেন তার জন্য প্রত্যেক আরটিও অফিসে ক্যাম্প করা হবে, অর্থাৎ আরটিও অফিসে ক্যাম্প করে কিন্তু টোটো রেজিস্ট্রেশন করা হবে। প্রয়োজনে যে রাজ্যের যেখানে যেখানে বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু টোটো চালকরা গিয়ে রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারেন। প্রথম ধাপে রেজিস্ট্রেশনের জন্য এক হাজার টাকা লাগবে, তারপর ছ মাস আর কোনো টাকা দিতে হবে না। তবে টোটো চালাতে প্রত্যেক মাসে একশো টাকা করে ফিস দিতে হবে। যেমনটি ভিডিওর প্রথম দিকে বলছিলাম যে রেজিস্ট্রেশন করে শুধু ক্ষান্ত নয়, রেজিস্ট্রেশন হওয়ার পরে প্রত্যেক মাসে আপনাকে এক হাজার টাকা করে ফিস দিতে হবে টোটো চালানোর জন্য। টোটোকে শৃঙ্খলা আনার পাশাপাশি নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দিচ্ছে সরকার। সেখানে জানানো হয়েছে জাতীয় এবং রাজ্য সড়কে কোনোভাবেই টোটো চালানো যাবে না। আপনার জন্য আরও নির্দেশিকা রয়েছে, জাতীয় এবং রাজ্য সড়কে কোনোভাবেই টোটো চালানো যাবে না। এই নির্দেশিকাটাই অবশ্যই আপনারা মনে রাখবেন। তাছাড়া বিনা অনুমতিতে এই টোটো তৈরি বা বিক্রি করছে যে সমস্ত কোম্পানি, আগামী দিনে তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। টোটো প্রস্তুত করতে গেলে সরকার স্বীকৃত গাইডলাইন মেনে লাইসেন্স নিয়ে তা করতে হবে। আপাতত কেন্দ্র স্বীকৃত নটি সংস্থা থেকে তিন চাকার এই যান কিনতে হবে, যারা গাইডলাইন মেনে টোটো তৈরি করেন। তবে এখন যারা টোটো চালাচ্ছেন তাদের আগামী দিনে নতুন অনুমোদিত এই রিক্সা কিনে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে, অথবা তাদের বর্তমান টোটোগুলোর কাঠামো স্বীকৃত মডেলে পরিবর্তন করে নিতে হবে। এর পাশাপাশি মন্ত্রী আরও বলেন, আগামী দিনে টোটো চালাতে গেলে নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সও নিতে হবে। অর্থাৎ টোটো চালকের জন্য আরও কড়া নির্দেশিকা রয়েছে যে আপাতত রেজিস্ট্রেশনের পরে টোটো চালাতে পারবে তিরিশে নভেম্বরের পর থেকে, কিন্তু আগামী দিনের পরিকল্পনা ড্রাইভিং লাইসেন্সও তাদের করতে হবে পরীক্ষার মাধ্যমে, অর্থাৎ অনলাইনে পরীক্ষার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সও কিন্তু করিয়ে নিতে হবে। গাড়ির ড্রাইভারদের মতো ড্রাইভিং লাইসেন্সও করে নিতে হবে। প্রশাসন মনে করছে আগামী তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন আবেদন দেখেই বোঝা যাবে রাজ্যে মোট কত টোটো রয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল রাজ্যের পরিবহন দপ্তরের পক্ষ থেকে টোটো নিয়ে যে নির্দেশিকা, আগামী তিরিশে নভেম্বর পর থেকে রাজ্যে টোটো চলবে না যদি আপনারা রেজিস্ট্রেশন না করিয়ে নেন। গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার তো অবশ্যই করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।